ধন বা ধনসম্পদ এই শব্দটি শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে অনেক অনেক মণিমাণিক্য, সোনা দানা, অনেক অর্থ পুঁজি, আরো কত কি। কিন্তু এই ধন সম্পদ শব্দটির প্রকৃত অর্থ কি? আমাদের ভারতীয় সংস্কৃতিতে কিন্তু ধন সম্পদ বলতে শুধুমাত্র অর্থকে বোঝায় না। আর এই ধনতেরাসের সাথেও এই ধন সম্পদ কিভাবে এত ওতপ্রোতভাবে জড়িত, তারই কাহিনী আজকে আমি আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওতে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, এই দিনটিকেই বলা হয় ধনতেরাস। আর এই দিন থেকেই শুরু হয় দীপাবলির 5 দিনব্যাপী অনুষ্ঠান। কিন্তু ধনসম্পদ আর ধনতেরাস এই দুটি জিনিস কিভাবে এত ওতপ্রোতভাবে জড়িয়ে গেল, এর মধ্যে রয়েছে পুরাণের 5টি বিশেষ কাহিনী। প্রথমেই আছে সমুদ্র মন্থনের কাহিনী। শোনা যায় এই তিথিতেই অমৃতের কলস হাতে আবির্ভূত হন আয়ুর্বেদ দেবতা ধন্বন্তরী। তার জন্মতিথিকেই এই দিনটিতে আয়ু এবং স্বাস্থ্যের প্রতীক হিসেবে ধরা হয়। এর পরের কাহিনীটিও সমুদ্র মন্থনকে ঘিরে। সমুদ্র মন্থনের সময় আবির্ভূত হন দেবী লক্ষ্মী, যিনি ধন, দৌলত, ঐশ্বর্য এবং সৌভাগ্যের দেবী। কিন্তু তার আরাধনা করা হয় দীপাবলির রাত্রে। তবে ধনতেরাসের দিন থেকেই তার আগমনের প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যায়। তৃতীয় কাহিনীতে শোনা যায় যে অকাল মৃত্যু নিবারণের জন্য বাড়ির বাইরে ওই ধনতেরাসের দিনকে দক্ষিণমুখী প্রদীপ জ্বালানো হয়, যাতে যম যে পথে আসে সেই পথে আলো দেখে তিনি যেন আবার ফিরে যান। এরপরে আছে কুবেরের কাহিনী। কুবের হলেন দেবতাদের কোষাগারের রক্ষক। লক্ষ্মী আমাদের ঐশ্বর্য দান করেন আর কুবের সেই সমস্ত ঐশ্বর্য ধন সম্পদকে রক্ষা করেন। তাই এই দিনটিতে কুবের এবং লক্ষ্মী দুজনকে একসাথে পূজা করা হয়। সর্বশেষ কাহিনীটি হলো রাজা বলিকে নিয়ে। বামন অবতারের কাহিনীতে শোনা যায় যে এই দিনকেই নাকি রাজা বলি পাতাল থেকে আমাদের ভূলোকে আসেন মানুষজনদের আশীর্বাদ করতে। তাই এই দিনটি আমাদের সকলের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ এবং শুভ বলে ধরা হয়। পুরাণ বলে জগতের সমস্ত ঐশ্বর্যের উৎস হলো সেই সমুদ্র মন্থন। সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হয় দেবী লক্ষ্মী, ধন্বন্তরী, ঐরাবত, কল্পবৃক্ষ, কামধেনু। অর্থাৎ একই সাথে ঐশ্বর্য, অর্থ এবং স্বাস্থ্য সবকিছুর মেলবন্ধন হচ্ছে এই ধনতেরাস। এখন তো মনে প্রশ্ন আসতেই পারে যে জ্ঞান বা প্রেমের জন্য কেবলমাত্র এক একজন করে দেবতা, কিন্তু অর্থ বা সম্পদের জন্য কেন এতগুলি দেবতা? ভারতীয় দর্শনে ধন মানে কেবলমাত্র টাকা পয়সা নয়, এটি একটি জীবন্ত শক্তি যেটির মধ্যে লুকিয়ে রয়েছে তিনটি প্রধান দিক। এক হচ্ছে অর্থ, দুই হচ্ছে স্বাস্থ্য, তিন হচ্ছে জ্ঞান। এই তিনটির সমন্বয় না থাকলে মানুষ কখনোই সমৃদ্ধ হয়ে উঠতে পারে না। ধন আসে দুভাবে, এক হচ্ছে উপার্জন, দুই হচ্ছে রক্ষণ। দেবী লক্ষ্মী আমাদের জীবনে ধন প্রবাহিত করে আর কুবের সেই ধনকে রক্ষা করেন। ঠিক যেমনভাবে আমরা টাকা পয়সা উপার্জন করি আর সঞ্চয় করি, এটিও তেমনি একে অপরের পরিপূরক। এই একাধিক দেবতা আমাদের শেখায় যে ধন কেবল কামনা নয়, এটি একটি দায়িত্ব। অর্থ, স্বাস্থ্য, জ্ঞান এই তিনটির ভারসাম্য না থাকলে সমৃদ্ধি কখনোই চিরস্থায়ী হয় না। লক্ষ্মী কেবল তখনই স্থায়ী হন যখন তার পাশে কুবেরের সুরক্ষা, ধন্বন্তরীর স্বাস্থ্য আর সরস্বতীর বুদ্ধি থাকে। তাই ধনতেরাসের অর্থ শুধুমাত্র ধন ক্রয় নয়, আমাদের ভিতরের সম্পদ, শরীর, মন ও বুদ্ধির ভারসাম্য বজায় রাখা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।